বাবা তুমি কোথায় আছো, কেমন আছো বলো, যেথায় তুমি আছো আমায় সেথায় নিয়ে চলো। বাবা তুমি কোথায় আছো, কেমন আছো বলো, যেথায় তুমি আছো আমায় সেথায় নিয়ে চলো। ও বাবা বাবা গো কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। ও বাবা বাবা গো কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না রাত কাটে না ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে। বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটি বার আমায় ডাকো না। যখন তুমি ছিলে বাবা সবাই ভালোবাসতো, আদরে সুহাগে যেন মাথায় করে রাখতো। যখন তুমি ছিলে বাবা সবাই ভালোবাসতো, আদরে সুহাগে যেন মাথায় করে রাখতো। যেদিন থেকে তুমি নাই আমি বড় একা, শত বিপদে আপদে পাই না কোনো আপনের দেখা। যেদিন থেকে তুমি নাই আমি বড় একা, শত বিপদে আপদে পাই না কোনো আপনের দেখা। ও বাবা বাবা গো কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না রাত কাটে না ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে। বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটি বার আমায় ডাকো না।
যখন তুমি ছিলে বাবা আমাদের এই মাঝে, পৃথিবীটা বেহেশত মনে হতো আমার কাছে। যখন তুমি ছিলে বাবা আমাদের এই মাঝে, পৃথিবীটা বেহেশত মনে হতো আমার কাছে। তুমি চলে গিয়ে দিলে এতিম পরিচয়, জানো না কি এই দুনিয়া এতিমের জন্য সুখের নয়। তুমি চলে গিয়ে দিলে এতিম পরিচয়, জানো না কি এই দুনিয়া এতিমের জন্য সুখের নয়। ও বাবা বাবা গো কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না রাত কাটে না ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে? বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটিবার আমায় ডাকো না। ও বাবা বাবা গো কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। ও বাবা বাবা গো কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো।